নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো নিরামিষ ফুলকপি আলুর তরকারি। চলুন recipe টি দেখে নিই। জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মতো ফুলকপি যা কেটে রেখেছি, আর চারটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি ওই কেটে রাখা ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমার ফুলকপিগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে কড়াই থেকে এক এক করে তুলে নেব। এবারে যে তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজেছিলাম তার মধ্যে আরও সামান্য পরিমাণে সর্ষে তেল আমি দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো গোটা জিরে আর দিয়ে দেবো দুটো মতো তেজপাতা। দেওয়ার পর বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েই আমি কেটে রাখা আলুগুলোকে এক এক করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুগুলোকেও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটিকে প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো লবণ আর দিয়ে দেবো 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে আলুটিকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 6টা মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছিলাম, আর দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি 2 ইঞ্চি মতো আদা বেটে রেখেছিলাম। আর আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই লঙ্কা ব্যবহার করবেন। দেওয়ার পর এবারে আমি ভালো করে আলুটিকে মশলাটির সাথে কষিয়ে নেব। দেবো এর মধ্যে অল্প পরিমাণে জল আর দিয়ে দেবো এখানে টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কেটে রেখেছিলাম। দেওয়ার পর এবারে আমি ভালো করে মশলাটিকে একদম কষিয়ে নেব। দেখুন এখানে আমার আলুটি মশলাটির সঙ্গে একদমই কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ওই ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর এবারে আমি মশলার সাথে এভাবে ফুলকপিগুলোকেও কষিয়ে নেব। ফুলকপি আর আলুগুলোকে আমি মশলাটির সঙ্গে প্রায় 3 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল।
জলটি দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ এইভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে বড় চামচের হাফ চামচ মতো চিনি। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আবারও একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে যে আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ না হওয়ার জন্য আমি আবারও 4 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ঝোলটাও অনেকটা টেনে এসেছে। এবারে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি দেখে নিচ্ছি, দেখুন এখানে ফুলকপিটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ হাই রেখে তরকারিটিকে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ছোটো চামচে 1 চামচ মতো গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি, দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে পাতা। দেওয়ার পর এবারে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন আমার ফুলকপির তরকারিটি একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ফুলকপির তরকারিটিকে নামিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে আমি তরকারিটিকে নামিয়ে নিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ফুলকপি আলুর নিরামিষ তরকারিটি একবার হলেও বানিয়ে নিতে পারেন খুব সহজে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর নিত্য নতুন recipe পেতে হলে পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।